Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। নতুন বেতন কমিশন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে, যা সমস্ত সরকারি কর্মীদের, বিশেষ করে রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষকদের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক হতে পারে। Lok Sabha য় একটি প্রশ্নোত্তর পর্বে নতুন বেতন কমিশন সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, যা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। এই ফলে, অর্থাৎ এই আলোচনাক্রমের ফলে বা প্রশ্নোত্তরের ফলে সরকারি কর্মীদের বেতন কাঠামোয় বড় ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা দেখছেন অনেকেই, বা সম্ভাবনা তৈরি হচ্ছে বলে মনে করছেন অনেকেই। চলুন বিস্তারিত তথ্যে যাওয়া যাক। Lok Sabha র প্রশ্নোত্তর পর্ব। Lok Sabha য় সম্প্রতি একটি প্রশ্নোত্তর পর্বে নতুন বেতন কমিশন গঠন নিয়ে একাধিক প্রশ্ন উত্থাপন হয় উত্থাপিত হয়। তার মধ্যে এই সমস্ত প্রশ্নগুলির মধ্যে অন্যতম, কেন্দ্র কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠন করার কথা ছিল দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে, কিন্তু সেই বিষয়ে এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়েছে কিনা? যদি বিজ্ঞপ্তি জারি না হয়ে থাকে তাহলে তার কারণ কি? অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশনের চেয়ারম্যান এবং সদস্যদের নিয়োগ কবে করা হবে এবং তাদের কাজের শর্তাবলী কী হবে? সংশোধিত বেতন কাঠামো কবে থেকে কার্যকর হবে? এই সমস্ত প্রশ্ন এবং তার উত্তরগুলি বা প্রতিক্রিয়াগুলি কেন্দ্র সরকারের তরফে কী রয়েছে? এই প্রশ্নগুলির উত্তরে কেন্দ্রীয় সরকার জানিয়েছে যে অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশন গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এই বিষয়ে বিভিন্ন প্রধান অংশীদারিদের, অর্থাৎ যারা স্টেক হোল্ডার্স রয়েছেন, তাদের কাছে, অর্থাৎ তাদের কাছ থেকেই মতামত চাওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে প্রতিরক্ষা মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক এবং কর্মীবর্গ ও প্রশিক্ষণ বিভাগ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির থেকেও মতামত চাওয়া হয়েছে। এখন এই বিষয়টি কেন এলো? তো এই বিষয়ের ফলে কি রাজ্য সরকারি কর্মচারীরাও সুবিধা ভোগ করতে পারবেন বা এই সুবিধা পাবেন? এই সুবিধা তাদের প্রাপ্ত হবে? এর থেকে স্পষ্ট যে কেন্দ্রীয় সরকার নতুন বেতন কমিশন গঠনের ক্ষেত্রে রাজ্য সরকারগুলির মতামতকে গুরুত্ব দিচ্ছেন, এই বিষয়টি বলা যায়। তবে নিয়োগ এবং তার বাস্তবায়ন, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আরও জানানো হচ্ছে যে সরকারি সরকার যে আনুষ্ঠানিকভাবে কমিশন গঠনের বিজ্ঞপ্তি জারি করার পরেই চেয়ারম্যান নিয়োগ করা হয় এবং সেটা হবে। বেতন কমিশন তাদের সুপারিশ জমা দেওয়ার পর এবং সরকার তা গ্রহণ করার পরেই সংশোধিত যে বেতন কাঠামো তা কার্যকর হবে। এখন রাজ্য সরকারি কর্মীদের উপরে প্রভাব কী পড়তে পারে? যেহেতু কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলির থেকে মতামত চেয়েছে, তো এখানেই তো গুরুত্ব। তো এই গুরুত্ব কি বহন করে, গুরুত্ব কি বহন করছে? তাই মনে করা হচ্ছে যে অষ্টম বেতন কমিশনের সুপারিশগুলির প্রভাব রাজ্য সরকারি কর্মীদের উপরেও পড়তে পারে সম্ভাবনা। কারণ ওই যে রাজ্য সরকারি কর্মচারী রাজ্য সরকারের কাছে এর মতামত চেয়েছে বেতন কমিশনের ব্যাপারে, তো সেই জন্য সম্ভাবনা দেখছেন অনেকেই। তো অতীতেও দেখা গেছে যে কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশের ভিত্তিতে রাজ্য সরকারগুলি তাদের কর্মীদের জন্য নতুন বেতন কাঠামো তৈরি করে।
এখন সেই যুক্তিতেই অনেকে হয়তো ভাবছেন। তাই এই নতুন বেতন কমিশন রাজ্য সরকারি কর্মীদের বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধির একটি নতুন দিগন্ত খুলে দিতে পারেই, সম্ভাবনা থাকতেই পারে। তো এই মুহূর্তে সমস্ত সরকারি কর্মীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কবে নতুন বেতন কমিশনের চেয়ারম্যান এবং সদস্যরা নিযুক্ত হবেন এবং কবে থেকে এই নতুন বেতন কাঠামো কার্যকর হবে। তবে এই সঙ্গে সঙ্গে অবশ্যই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে সঙ্গেই রাজ্য সরকারি কর্মচারীরাও ভাবছেন যে রাজ্যের থেকে যেহেতু কেন্দ্রীয় সরকার রাজ্যের থেকে মতামত চেয়েছেন বেতন কমিশন গঠনের ব্যাপারে বা বেতন কমিশন সংক্রান্ত বিষয়, সুতরাং রাজ্যের ক্ষেত্রেও পজিটিভ কিছু পজিটিভ কিছু হতে পারে। তো সেই আশা তারা করছেন। তবে খুব শীঘ্রই এই বিষয়ে আরও স্পষ্ট হয়ে যাবে সমস্ত বিষয়টি, বিজ্ঞপ্তি এলে বা এই বিষয়ে কোনো রকম তথ্য অফিসিয়ালি এলে অবশ্যই আসলে অবশ্যই বোঝা যাবে যে বিষয়টি কোন দিকে এগোচ্ছে। তো এখন এই বিষয়টি স্পষ্ট না হওয়া পর্যন্ত পরিষ্কারভাবে বলা যায় না কেন্দ্রীয় সরকারি কর্মচারীরাও কী ধরনের সুযোগ সুবিধা পাবেন বা রাজ্য সরকারি কর্মচারীরা এই সুযোগ সুবিধা পাবেন কি পাবেন না, এই বিষয়টি স্পষ্ট করা সম্ভব নয় এই মুহূর্তেই। তো এই মুহূর্তে অবশ্যই সরকারি কর্মচারীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং নতুন বেতন কমিশনের যে সুফল তারা পেতে চাইছেন, অপেক্ষায় রয়েছেন। এবং নতুন বেতন কমিশনের যে চেয়ারম্যান, সদস্য অর্থাৎ কমিটি, এই যে স্ট্রাকচার কমিটি গঠন হয়ে গেলেই গঠন হয়ে গেলেই কার্যকরী ভূমিকা শুরু হবে, প্রক্রিয়া শুরু হবে। তো সেই জন্য অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে রাজ্য সরকারি এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের যে কি হয় আগামীতে, সেটি অবশ্যই দেখবার জন্য। শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।